জয় হিন্দ। আজকের ভিডিওতে আমরা WBP previous year question solve করব। দেখো, আমরা যে WBP previous year কোশ্চেনগুলো সলভ করার সিরিজটা শুরু করেছি, সেখানে আজকে আমরা গড় চ্যাপ্টারের আরও একটা ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা গড় চ্যাপ্টারের আজকে আবার 10টা অঙ্ক করব। ঠিক আছে? দেখো, আমি তোমাদেরকে কিন্তু বারবার বলেছি যে এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করলে কিন্তু তোমরা এখান থেকেই কমন পাবে। ঠিক আছে? তাই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ভালো করে সলভ করো, তোমরা পরীক্ষায় অনেক কমন পাবে। চলো, আজকের প্রথম প্রশ্নটা কি আছে দেখি। দেখো কি বলেছে, 16টি ছেলের গড় বয়স 20, তাদের মধ্যে একটি নতুন মেয়ে আসে, ফলে সবার গড় বয়স 2 বছর বেড়ে যায়, নতুন মেয়ের বয়স কত? ঠিক আছে, কি বলেছে দেখো, এই 16টা ছেলের গড় বয়স কত? 20। এবারে এখানে একটা নতুন মেয়ে আসে, একটা কি আসে, নতুন মেয়ে আসে। এ আসার ফলে কি হয়, সবারই গড় বয়স 2 বেড়ে যায়। ঠিক আছে, এবারে ধরে নাও যে গড় বয়স 2 বাড়েনি, ধরে নাও ওটাই আছে। এবারে মেয়েটা যদি এদের গ্রুপটার সাথে জয়েন হতে চায়, তাহলে তাকে কি করতে হবে, তাকে অবশ্যই 20 নিয়ে আসতে লাগবে, 20 নিয়ে আসতে লাগবে, তবেই তো ওদের সাথে ম্যাচ করবে, কারণ সবার গড় বয়স 20। এবারে মেয়েটা যদি 20 বছর নিয়ে আসে, তাহলে কি হবে, তাদের গড় বয়সের কোনো পরিবর্তন হবে না। হলো। এবারে কি বলেছে, কিন্তু মেয়েটা কি করেছে, মেয়েটা আসার ফলে সবার গড় বয়স 2 বেড়ে গেছে। তার মানে দেখো, তার মানে একজনের 2 বেড়েছে, তার মানে এখন মোট এখানে ওরা কতজন আছে, এখানে মোট 17 জন আছে। এবারে একজনের যদি 2 বাড়ে, তাহলে 17 জনের কত বাড়বে, 17 দুগুণা 34, 34 বছর বাড়বে। তার মানে মেয়েটা এই 20 বছর তো তার সাথে নিয়ে যে নিয়ে এসেছিল, তার সাথে এক্সট্রা আরও 34 বছর নিয়ে এসেছিল, যেটা এই 17 জনের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে, ফলে 2 বছর করে গড় সবারই বেড়ে গেছে। তার মানে মেয়েটা টোটাল কত বছর গড় নিয়ে, মানে কত বছর নিয়ে এসেছিল, তার মানে মেয়েটা টোটাল 20 আর এখানে 34, মানে 54 বছর নিয়ে এসেছিল। মেয়েটা টোটাল 54 বছর বয়স নিয়ে এসেছিল। বোঝা গেল? তাহলে দেখো অপশন বিতে দেওয়া আছে, তার মানে অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি পরীক্ষায় 9 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 86, যদি তাদের মধ্যে 4 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 81 হয়, বাকি 5 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর কত? ঠিক আছে, দেখো কি বলেছে, টোটাল কতজন ছাত্র, 9 জন। তার মধ্যে থেকে দেখো কি বলেছে, 9 জনের মধ্যে 4 জন, 4 জনের গড় নাম্বার কত, 4 জনের গড় নাম্বার হচ্ছে 81।
আর পাঁচজনের, বাকি পাঁচজনের গড় নাম্বার কত সেটা আমাদেরকে বের করতে বলছে। এবারে দেখো এদের 4 আর 5, এদের মোট গড় নম্বর কত? এদের মোট গড় নম্বর হলো 86। 4 আর 5 মানে 9 জনের মোট গড় নম্বর হলো কত? 86। টোটাল 9 জনের গড় নাম্বার 86, 4 জনের গড় নাম্বার কত? 81। তাহলে এখান থেকে দেখো এই 4 জনের কত করে নাম্বার কম হচ্ছে গড় নাম্বার থেকে? গড় নাম্বার থেকে এদের 86 থেকে 81 চলে গেলে 5, তার মানে এই চারজনের প্রত্যেকের 5 নাম্বার করে গড়ে কম আসছে। তার মানে চারজনের মোট কত নাম্বার আছে? মোট চারজনের মোট 4 পাঁচে 20, তার মানে 20 নাম্বার করে সবারই এখানে কম আছে। টোটালে মোট 20 নাম্বার কম আছে। এই মোট 20 নাম্বারটা মেক আপ করছে কে? এই পাঁচজন। এই পাঁচজন 20 নাম্বারটা মেক আপ করেছে। তার মানে এই পাঁচজনকে কি করতে হয়েছে? মোট 20 নাম্বার বেশি আনতে হয়েছে এই গড় থেকে। গড় থেকে মোট 20 নাম্বার বেশি আনতে হয়েছে। এবারে পাঁচজনকে যদি 20 নাম্বার বেশি আনতে হয়, তার মানে একজনকে কত নাম্বার বেশি আনতে হবে? 5 4 20, তার মানে একজনকে 4 নাম্বার বেশি আনতে হয়েছে। তার মানে গড় এখানে কত বেড়ে যাবে? 4 বেড়ে যাবে। তার মানে এই পাঁচজন সবাই 90 90 90 90 করে নিয়ে এসেছিলো, 86-র সাথে 4 যোগ করে 90। তার মানে এই পাঁচজনের প্রাপ্ত গড় নাম্বার কত? প্রাপ্ত গড় নাম্বার হলো 4। দেখো এটা কিন্তু শর্টকাট প্রসেস, হ্যাঁ এটা শর্টকাট প্রসেস। তোমরা এমনও করতে পারো, 9 জনের মোট নাম্বার হলো 86 গুণ 9, ঠিক আছে, সেখান থেকে 4 জনের মোট নাম্বার হলো 4 গুণ 81, সেখান থেকে দুটাকে বিয়োগ করে যেটা হবে সেটাকে 5 দিয়ে ভাগ করে দিলেও তোমাদের কিন্তু উত্তর আসবে। কিন্তু আমি যেটা করালাম সেটা হচ্ছে শর্টকাট প্রসেস, ঠিক আছে। তোমাদের একটু শুরুতে একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু যখন তোমরা এক দুবার অঙ্কটা করবে তখন তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। কি বললাম আমি, বুঝতে পারলে তোমরা? চলো পরবর্তী, তাহলে এখানে দেখো, এখানে অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, বোঝা গেল? অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি দলে 75টি মেয়ের গড় ওজন 47 কেজি। পরে জানা যায় যে একটি মেয়ের ওজন লেখা হয় 45 কেজি, যার প্রকৃত ওজন ছিল 25 কেজি। দলের 75টা মেয়ের আসল গড় ওজন কত? ঠিক আছে, দেখো খুব সিম্পল একটা অঙ্ক। এই অঙ্কটাকে কঠিনভাবে ভাবতে গেলে কঠিন, সহজভাবে ভাবতে গেলে সহজ। আবার এখানে বলে দিয়েছি দশমিকের পর 2 অঙ্ক স্থান অবধি নিতে হবে আর কি, ঠিক আছে। তাহলে দেখো কি বলেছেন যে 75টা মেয়ের, এই 75টা মেয়ের গড় ওজন কত? 47 হলো। এটা আমরা বের করেছি এটা, কিন্তু পরে জানা যায় যে একটা মেয়ের ওজন 45-এর বদলে কত হতো? 25 হতো। মানে 25 ছিল আসল লিখতে হতো, কিন্তু আমি 25-এর বদলে আমরা কি লিখে দিয়েছি? 45 লিখে দিয়েছি। তার মানে আমরা দেখো কত বেশি লিখে দিয়েছি, তার মানে আমরা 20 নাম্বার বেশি লিখে দিয়েছি বা 20 কেজি বেশি লিখে দিয়েছি।
আমরা যে এই 20 কেজি যে বেশি লিখলাম, তার মানে এই 20 কেজি, তার মানে এই 20 কেজি বেশি ওজনটা এই 75 জন সবার মধ্যে ভাগ হয়ে আছে। 20 কেজি ওজনটা 75 জনের মধ্যে ভাগ হয়ে আছে সমানভাবে। তাহলে এই 20 কেজি 75 জনের মধ্যে যদি ভাগ হয়, তাহলে এক একজনের ভাগে কত কেজি করে ওজন পড়ছে সেটা আমরা বের করতে পারবো। দেখো তাহলে আমরা কি করব, সিম্পলি 20কে ভাগ করে দেবো কত দিয়ে, 75 দিয়ে। ঠিক আছে, দেখো 75 দিয়ে 20 যাবে না, তার জন্য দশমিক নিতে লাগবে। দশমিক নিলে 200 হবে। 75 কততে হবে দেখো, 75 দুগুণা 75 দুয়ে 150 হলো, নামবে কত 0 5, দশমিকের জন্য এখানে একটা 0, 500। 75 75 6 কত হবে, 75 দুগুণা 75 6 450, আবার কত থাকলো 0, মানে 2, এবার এখানে একটা 0 বসবে মানে 500 হবে। তার মানে 2 মানে 0.26666 এরকম করে চলতে থাকবে। আমরা এটাকে 0.266 না লিখে 0.27 এটা লিখতে পারি, লিখতে পারি না? তার মানে প্রত্যেকের ওজনে তার মানে কত, এই 0.27 এটা বেশি লেখা হয়েছে। প্রত্যেকের ওজনে কত লেখা হয়েছে, 0.27 বেশি লেখা হয়েছে। তার মানে এই প্রত্যেকের গড় ওজন এই 47 থেকে এটা বাদ দিলেই পুরো ওজনটা আমাদের বাদ চলে যাবে। ঠিক আছে, এবারে 47 জনের মধ্যে থেকে আমরা যদি 0.27 করে বাদ দিতে থাকি তাহলে আমাদের কিন্তু 20 কেজিটা মেকআপ হয়ে যাবে। তাহলে প্রকৃত গড় কত হতে লাগে, প্রকৃত গড় হতে লাগে এই 47 থেকে এই 47 থেকে মাইনাস করতে লাগে 0.27। ঠিক আছে, 0.27 যদি আমরা মাইনাস করে দিই তাহলে কত হবে 37.64, 46.73, যেটা আছে অপশন এতে। তাহলে অপশন এ হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? দেখো এতটা অঙ্কটা ঘিচিবিচি মনে হচ্ছে, তোমাদেরকে বোঝানোর জন্য আমি করলাম তাই। ঠিক আছে, এত কিছু লিখতে হলো। তোমরা যখন অঙ্কটা নিজে নিজে করবে তখন তোমাদেরকে এত কিছু লিখতে হবে না, তোমরা মুখে মুখে বুঝতে পারবে। এখানে আমি যেমন লিখলাম 45 থেকে 25 চলে গেলে 20, এত কিছু তোমাদের তো লেখার প্রয়োজন নেই না, তোমরা মুখে মুখেই এটা করতে পারবে। বোঝা গেল? খালি কনসেপ্টটা বোঝো যে কী করে অঙ্কটা হচ্ছে, তারপরে তুমি কতটা লিখবে না লিখবে সেটা তোমাদের উপর। খালি বোঝে নাও যে অঙ্কটা হচ্ছে কি করে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি।
দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, কোনো ছাত্রের 4টি বিষয়ের প্রাপ্ত মানের গড় 75, যদি ছাত্রটি পঞ্চম বিষয়ে 80 পায় তাহলে নতুন গড় হবে কত? ঠিক আছে, এবার কি বলেছে 4টা বিষয়ে, দেখো 4টা বিষয়ে কত পেয়েছে 75 করে। ঠিক আছে, 4টা বিষয়ের গড় কত 75। এবারে পঞ্চম বিষয়ে, এবারে কত, পঞ্চম বিষয়ে ও কত পেয়েছে, পঞ্চম বিষয়ে পেয়েছে 80, পঞ্চম বিষয়ে পেয়েছে কত 80, 80। এবার আমি ধরে নিচ্ছি পঞ্চম বিষয়ে ও যত পেয়েছে সেটার থেকে, সেটা নিয়ে যদি ও প্রথমে ওইখানে গড়ের মধ্যে মিলতে চায়, তাকে প্রথমে কী করতে হবে, এই 75 নাম্বার নিয়ে ঢুকলো এখানে, তাহলেও কী হলো সবার গড় সেমই থাকলো। তারপরে এর কাছে এক্সট্রা আর কত নাম্বার থাকলো, এক্সট্রা আরও 5 নাম্বার থাকলো। এবার এই 5 নাম্বারটা কী হবে, এই পাঁচজনের মধ্যে ইকুয়ালি ভাগ করে দেবে। এবারে এই 5 নাম্বারটা যদি পাঁচজনের মধ্যে ভাগ করে দেয় তাহলে প্রত্যেকে কত নাম্বার করে পাবে, প্রত্যেকে 1 নাম্বার করে পাবে। তাহলে তখন এই পাঁচজনের গড় নাম্বার কত হয়ে যাবে, তখন আর 75 থাকবে না, তখন পাঁচজনের গড় নাম্বার হয়ে যাবে 76, 76। বোঝা গেল? তাহলে তখন নতুন গড় কত হয়ে যাবে, নতুন গড় হয়ে যাবে 76, অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? প্রথমে যত গড় আছে সেটা এখান থেকে বাদ দিয়ে দাও, তারপরে এক্সট্রা যেটা নাম্বার আছে এক্সট্রা নাম্বারটা সবাইকে ভাগ করে দাও। ঠিক আছে, বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, 5টি ধনাত্মক সংখ্যার গড় 213, প্রথম দুটি সংখ্যার গড় 233.5 এবং শেষ দুটি সংখ্যার গড় 271, তৃতীয় সংখ্যাটি হলো কত? ঠিক আছে, দেখো কি বলেছে যে পাঁচটা সংখ্যার গড় কত, পাঁচটা সংখ্যার গড় হলো 213। প্রথম দুটা সংখ্যার গড় কত, প্রথম দুটা সংখ্যার গড় 233.5 হলো। এবারে দেখো প্রথম দুটো সংখ্যাতে তার মানে কত করে বেশি লেখা হয়েছে, প্রথম দুটো সংখ্যাতে কত করে বেশি আছে, মানে এই যে সাধারণ গড় পাঁচটা সংখ্যার যে মোট গড় আছে সেখান থেকে প্রথম দুটো কত বেশি আছে গড়, 233 থেকে 213 চলে গেলে কত হবে 20.5। তার মানে প্রত্যেকের এখানে এই 20.5 করে বেশি আছে, 20.5 করে বেশি আছে গড়ে, তার মানে দুইজন, তার মানে মোট কত বেশি আছে 20.5 গুণ 2 মানে হলো 20 দুগুণে 40 আর 5 মানে 41, কত হলো 41।
ঠিক আছে, এবারে দেখো শেষ দুটা তার গড় কত? 271। শেষ দুটার গড় কত? 271। এবারে কত বেশি আছে এখানেও? এখানে শেষ দুটা গড় মোট গড়ের থেকে কত বেশি আছে? দেখো 271 থেকে 13 বিয়োগ করে দাও, তাহলে কত হচ্ছে? 11 থেকে 3 চলে গেলে 8, 11 থেকে 3 চলে গেলে 8, আর এখানে 6, 6 থেকে 1 চলে গেলে 5, মানে 58, 58 বেশি আছে। 58 একটার ক্ষেত্রে বেশি আছে, দুটো নাম্বারের ক্ষেত্রে মোট কত বেশি আছে? 58 গুণ 2 সমান সমান কত হয়ে গেল? 8 দুগুণা 16 6, হাতে 1, 2 5 10 আর 1 11। তাহলে এটা হচ্ছে মোট বেশি লিখে দেওয়া হয়েছে, এটা মোট বেশি আছে। মোট কত? 6 আর 1 7, 4 আর 1 5, এখানে 1, 157। তার মানে মোট 157 বেশি আছে, যেটা এই পঞ্চম নাম্বার, সরি তৃতীয় সংখ্যাটা, যেটা কি তৃতীয় সংখ্যাটা, তৃতীয় সংখ্যাটা কি করে? তৃতীয় সংখ্যাটা এই যে 213 এত অবধি ও পৌঁছাতে পারেনি, 213 থেকে ওই সংখ্যাটা 157 কম ছিল, তবেই না এই 157টা মেকআপ হয়ে 213 হয়েছে। তাহলে তৃতীয় সংখ্যাটা কত ছিল? 213 থেকে 157 আমরা বিয়োগ করে দেবো। দেখো 13 থেকে 7 গেলে 6, 13 থেকে 7 গেলে 6, আবার এখানে 10, 10 থেকে 5 চলে গেলে 5, 56। তার মানে তৃতীয় সংখ্যাটা কত? তৃতীয় সংখ্যাটা হলো 56, যেটা আছে অপশন বিতে। বোঝা গেল? তার মানে অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল অঙ্কটা? বোঝাতে পারলাম তো? দেখো আমি তোমাদেরকে খুব ধীরে ধীরে বলে কিন্তু অঙ্কটা বোঝানোর চেষ্টা করলাম। তোমরা যদি বুঝতে না পারো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? তাহলে কি করেছিলাম আমরা অঙ্কটাতে? যে পাঁচটা সংখ্যার মোট গড় ছিল 213। এবার প্রথম দুটাতে কী ছিল? প্রথম দুটাতে গড় ছিল 233.5, মানে প্রথম দুটাতে মোট 41 নাম্বার বেশি লেখা ছিল। এবারে শেষ দুটোর গড় কত ছিল? 271, মানে শেষের দুটো নাম্বারে 116 নাম্বার বেশি মানে বেশি ছিল। তার মানে প্রথম দুটো আর শেষ দুটোতে মোট 157 বেশি ছিল। এবারে তার মানে এই 157 যেহেতু গড়ের মধ্যে মোট গড়ের থেকে বেশি ছিল, তার মানে তৃতীয় বা থার্ড নাম্বারে যেটা সংখ্যা ছিল তার মানে সেটা 157 কম ছিল বলে সেটাকে মেক আপ করে নিয়েছে। তাহলে তৃতীয় সংখ্যাটা কত ছিল? 56। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি।
দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি ক্রিকেট খেলার প্রথম 10 ওভারে রানের গড় ছিল 3.2, 282 রান তুলতে হলে বাকি 40 ওভারে রানের গড় কত হবে? ঠিক আছে, দেখো কি বলেছে, প্রথম 10 ওভারে রানের গড় কত ছিল? রানের গড় ছিল 3.2। তার মানে প্রথম 10 ওভারে মোট কত রান হয়েছে? প্রথম 10 ওভারে তার মানে মোট 32 রান হয়েছে। এবারে টোটাল রান কত তুলতে হবে? টোটাল রান তুলতে হবে 282। টোটাল কত রান তুলতে হবে? 282। এবারে 282-র মধ্যে যদি 32 রান হয়ে গিয়ে থাকে তাহলে তার মানে কত? আরও 250 রান উঠাতে হবে, 50 রান আরও করতে হবে, তবেই মোট 282 রান হবে। তার মানে এই 250 রান এখন কত ওভারে করতে হবে? 250 রান এখন বাকি 40 ওভারে করতে লাগবে। তাহলে সিম্পলি 250কে 40 দিয়ে ভাগ করে দাও, তাহলেই তো আমাদের উত্তর বেরিয়ে যাবে। 0 0 কাটো, 4 দিয়ে কাটো, 4 5 20, 4 6 24। দেখো 25কে 4 দিয়ে আমি এখানে ডাইরেক্ট ভাগ করে দিচ্ছি। হ্যাঁ, তোমরা যদি ভাগ করতে না পারো তাহলে এইভাবে 25 ভাগ 4 এভাবে লিখে লিখে করবে কিন্তু, ঠিক আছে। দেখো 4 দিয়ে ভাগ করলে কত হবে? 4 6 24, বাজবে 1, দশমিকের জন্য 0, 10 হবে, 4 দুগুণা 8, বাজবে কত 2, পিছনে একটা 0 মানে 20, 4 5 20, তার মানে 6.25, 6.25 হয়ে যাবে তখন বাকি 40 ওভারের গড়। তার মানে বাকি 40 ওভারের রানের গড় কত হতে হবে? বাকি 40 ওভারের রানের গড় 6.25 দেওয়া আছে অপশান সিতে, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? খুব ভালো একটা অঙ্ক, সিম্পল, ভালো। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, 20 জন ছাত্রের এক শ্রেণীতে অঙ্কে ছাত্রদের মোট নাম্বার ছিল 1000, ছাত্রদের অঙ্কে গড় নাম্বার কত? ঠিক আছে, সিম্পল অঙ্ক, দেখো এর থেকে সোজা অঙ্ক আর নাই। এটা গড় কি জিনিস সেটা বোঝাতে গেলেই এটা করতে হয়। দেখো কি বলেছে, মোট ছাত্র সংখ্যা দিয়ে দিয়েছে, মোট নাম্বার দিয়ে দিয়েছে, গড় কত সেটা চেয়েছে। তার মানে আমরা জানি গড় সমান সমান কি হয়, মোট নাম্বার বাই ছাত্র সংখ্যা। ব্যাস কাটো, 2 5 10, পিছনে একটা 0, 50। তার মানে গড় কত ছিল তাদের? তাদের গড় ছিল 50। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একজন ক্রিকেটার তার 11তম ইনিংসে 100 রান করায় তার গড় 5 বৃদ্ধি পেয়ে থাকলে 11তম ইনিংসের পর তার রানের গড় কত? 11তম ইনিংসের পর তার রানের গড় কত? 11তম ইনিংসের পর তার রানের গড় কত, এটা আমাদেরকে চেয়েছে। আমরা ধরে নিচ্ছি, তার মানে দেখো বাকি 10 ইনিংসে তার কিছু রানের গড় ছিল, ঠিক আছে? এবার 11তম ইনিংসে কিছু 100 রান করার ফলে তার রানের গড় কত? 5 বৃদ্ধি পেয়েছে। আমরা ধরে নিচ্ছি যে 10তম ইনিংসে প্রথম 10টা ইনিংসে তার রানের গড় ছিল এক্স। এবারে তার মানে 11টা ইনিংসের পর তার রানের গড় কত হবে? 11টা ইনিংসের পর তার রানের গড় হবে এক্স প্লাস 5। ঠিক আছে? আমরা ধরে নিচ্ছি যে প্রথম 10টা ইনিংসে রানের গড় ছিল এক্স, তার মানে প্রথম 10টা ইনিংসে মোট কত রান ছিল? 10x। এবারে 11তম ইনিংসে তার মানে কত রান করছে আরও? 100। এটা সমান সমান কত হবে? 11তম ইনিংসে রানের গড় কত? 5 বৃদ্ধি পেয়েছে, তার মানে মোট 11টা ইনিংসে রান কত হয়ে যাবে তখন? এক্স প্লাস এই 5 হলো। এবারে সলভ করো, দেখো 10x plus 100 is equal to 11x plus 11 5 55, বিয়োগ করে দাও এক, এই যে 100 মাইনাস 55 সমান সমান 11 মাইনাস 11x minus 10x। এখান থেকে 11 10 100 থেকে 55 চলে গেলে 45 is equal to x. তার মানে এক্সের মান কত? এক্সের মান হয়ে গেল 45। এক্সের মান হয়ে গেল কত? 45। এক্সে আমরা কি ধরেছিলাম? 10তম ইনিংস অবধি তার রানের গড়, মানে প্রথম 10টা ইনিংসে তার রানের গড়। আমাদের তো 10টা ইনিংসে তার রানের গড় চাইনি, আমাদের কি চেয়েছে? 11তম ইনিংসের পর তার রানের গড় কত। এবার 11তম ইনিংসের পর তার রানের গড় কী হয়েছিল? এক্স প্লাস 5 হয়ে গেছিলো। তার মানে এক্সের মান যদি 45 হয় তাহলে এক্স প্লাস 5 কত হয়ে যাবে? 50। তার মানে 11তম ইনিংসের পর তার রানের গড় কত? তার রানের গড় হবে 50, অপশান সি। তার মানে অপশান সি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, 6টি সংখ্যার গড় যদি 17 হয় তবে সংখ্যাগুলির যোগফল কত? সিম্পল, গড় দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে, যোগফল চেয়েছে। তাহলে সংখ্যাগুলোর যোগফল কত হবে? সংখ্যাগুলোর যোগফল হবে, সংখ্যাগুলোর যোগফল সমান সমান কত হয়ে যাবে? গড়, গড় কত? 17 গুণ মোট সংখ্যা কত? 6, 6 7 42-এর 2 হাতে থাকলো 4, 6 1 6 আর 4 10, 102। তার মানে মোট কত হয়ে যাবে? 102। অপশান বি, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখি। পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, 20 জন বালিকার মধ্যে 6 বছর বয়সের এক বালিকাকে নতুন এক বালিকা দ্বারা পরিবর্তন করলে তাদের বয়সের গড় 1 বছর বৃদ্ধি পায়। ঠিক আছে, দেখো 10 জন বালিকা, মোট কতজন বালিকা আছে? 10 জন বালিকা। এবার এখান থেকে কি হলো? 6 বছরের একজন চলে গেল, 6 বছরের একজন কি হলো? চলে গেল। তার মানে নতুন যে আসবে তাকে 6 বছর নিয়েই আসতে হবে, তবে সেটা মেকআপ হবে, ঠিক কি না? নতুন যে আসবে তাকে 6 বছর নিয়ে আসতে হবে, তবেই তাদের বয়সের গড়টা মেনটেন থাকবে, ঠিক থাকবে। কিন্তু কি বলেছে, যে শুধু মেনটেনই থাকেনি বয়সের গড়টা, বয়সের গড় বরঞ্চ আরও 1 বছর বেশি হয়ে গেছে। তার মানে মোট কত বেশি হয়েছে? সবারই 1 বছর যদি গড়ে বেশি হয়, তার মানে মোট 10 জন আছে, তার মানে মোট আরও কত বেশি হয়েছে? 10 বছর বেশি হয়ে গেছে মোট। তার মানে নতুন যে বালিকাটা এসছে সে তো এই গড়ের 6 বছর নিয়ে এসছে, তার সাথে সবার গড় 1 বছর বাড়ানোর জন্য তাকে আরও যে এক্সট্রা 10 বছর আনতে হয়েছে, তার মানে মোট সে কত বছর নিয়েছে? এখানে 10 আর এখানে 6, তার মানে মোট সে 16 বছর নিয়ে এসেছিল। তার মানে এই 6 বছরের একজন যে গেছে তার পরিবর্তে 16 বছরের একজন বালিকা এসছে, ফলে কি হয়েছে? সবার গড় ওজন 1 করে বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, তার মানে নতুন বালিকাটির বয়স কত? নতুন বালিকাটির বয়স অপশান ডিতে দেওয়া আছে 16 বছর, সেটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? তো দেখো এটাই ছিল আজকের ভিডিওর আমাদের শেষ প্রশ্ন। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।